দেশি চিকেন রান্না হচ্ছে মাটির উনুনে। চিকেন বন্ধুরা হয়ে গেছে, ওদিকে ডাল রেডি হচ্ছে, মাটির উনুনে সম্পূর্ণ রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছেন দেশি চিকেন।
দাদা ভাই না, কাকা।
দেখতেই পাচ্ছেন আমরা যেখানে আছি এখান থেকে Debjani hotel and restaurant Tajpur. খুব সুন্দর ব্যবহার কাকিমার এবং খুব ভালো লোক, খুব ঠিকঠাক দাম রেখেছে। রান্নাবান্না থেকে শুরু করে সব কিছু বেশ ভালো, সুন্দর, একেবারে দারুণ। আমাদের এখানে এসে মন ভরে গেছে। এবং এখানে বর্ষার অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে সামনেই সমুদ্র।
এটা ভাজা আলু দিলাম,
আচ্ছা, ভাজা আলু। এরপরে আর কিছু যাবে এর মধ্যে?
না আর কিছু যাবে না।
আচ্ছা আচ্ছা, বাবা আগুনও জ্বলছে।
এটা কষানো হয়ে গেলে একটু জল যাবে, ওর পাশে ডাল বসে আছে, ডালও হয়ে এসছে।
আচ্ছা, বাহ, দেখো তো রাজুদা কেমন হয়েছে খেয়ে। কালার তো চরম হয়েছে। পেকেছে মাল না?
হেভি হেভি হয়েছে, অসাধারণ
হ্যাঁ, অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে বলছে সবাই।
যাও যাও ভাই, আমি যাও। ও দা, এই রাহুল, তুমি যাবে? সে যা খাই
বা পাত্র বেশ সুন্দর করে সাজিয়েছে বেশ। হ্যাঁ, বাহ, দেওয়ার ব্যবস্থাপনা আছে সুন্দর।
যাই হোক, এদের কোয়ালিটি একটুখানি আছে কিন্তু, বুঝলে রাহুল?
সমুদ্রের পাড়ে বসে এইভাবে খাওয়ার মজা। ঠিক।
প্লেটগুলো দিতে হবে।
কেন আমাদের একটু প্লেটগুলো দাও।
জল দিস ভাই, কেনা জল এক লিটার করে ঠান্ডা দিস দুটো দুই জায়গায়।
ব্যাপার
আর একটু হালকা করে, বাস বাস বাস।
যদি কৃষ্ণ ভাই আমাদের,
হয়ে গেল আজকে তুমি বলেছো।
এই রাজু কাকা কি বললাম, ঠিক আছে তো? একদম যেন এটা কনফার্ম হয়। ও
বাহ,
হুম, ডাল ভাতের উপরে কিছু হয় না।
হুম, একটু ঝোল দিয়ে দাও, যা উঠছে তুমি দাও না, কোনো অসুবিধা নেই, দাও ব্যাস, thank you. এই মা পড়ে গেল।
আমার একটা হাড় দেখে দাও, আলু দেবে তাহলে হয়।
ঠিক আছে।
মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে। মাংসটা টেস্ট করলাম যখন, একদম দেশি যেরকম লাগে সেরকম লাগে।
ঠিক আছে, আর পরে লাগলে আমি নিচ্ছি, পরে লাগলে
আমি বলেছিলাম এটা যে দাদা ভাই এটা কিন্তু দেশি মুরগির মতো টেস্ট হবে, বলিনি আমি, বলেইছিলাম।
দিন একটা আলু দিয়ে নাও।
বৌদি সব মাংস টাংস দেওয়া হয়ে গেলে একটা লঙ্কা দিয়ে যাবে।
আলু দিয়েছি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আমার একটা গ্রেভি দিও।
এই টেস্ট
এই কি হচ্ছে তোর?
এই মেটে নেই, মেটে
ব্যাস, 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 ঠিক আছে।
একদম লাল লাল ঝাল ঝাল কালার হয়েছে বেশ।
আমি অল্প ভাত।
হ্যাঁ বলো বাবা। আচ্ছা নিয়ে।
হুম, ডাল ভাতের উপরে কিছু হয় না।
হুম, ওই।
চলো যাই, আবার আসবো কোন কোনো একদিন। হোটেল দেবযানী খুব ভালো খাবার তৈরি করেছে, খুব ভালো ব্যবহার, সুন্দর রান্নার টেস্ট ছিল বেশ। ও তাজপুরে আসলে এখানে আসতেই পারেন আপনারা, একদম শেষের কাউন্টারটা।